আসসালামু আলাইকুম। এই যে গোলাপ ফুলটা দেখলেন আপনারা, এটা এই গোলাপ ফুলটা একটা স্পেশাল একটা নাম আছে, মানে আলাদা একটা নাম আছে। এটার নাম হচ্ছে প্যারোল। আপনারা যারা সরকার আকাশ ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছেন আগে, আপনারা দেখে থাকবেন যে আমি অনেকবার বলেছি যে জার্মানিতে যে ফুলগুলা হয়, এই ফুলগুলার কোনো স্মেল হয় না। বাট এই একটা ফুল আমরা পাইছি আমাদের গার্ডেনে, এই যে এটা, যেটা হচ্ছে প্যারোল, এবং এইটার অসাধারণ সুন্দর একটা স্মেল আছে। এটা হচ্ছে আমার নেইবারের নেইবারের গার্ডেনও আছে। তো আমার নেইবার আমাকে বলছে যে প্যারোল হচ্ছে গোলাপ ফুলের সেই প্রজাতি যার স্মেল সবচাইতে বেশি। সো আমি খুবই খুশি যে আমার বাগানে এরকম একটা প্যারোল গোলাপ ফুল গাছ আছে, এবং এই ফুলগুলো এত বড় হয়, ঠিক আছে। এটা হচ্ছে এখন এত বড় না, because এটা হচ্ছে আপনার সেকেন্ড টাইম, মানে সিজনের এই আপনার জুন মাসের দিকে একবার হয়েছিল, সেই ফুলগুলো শেষ হয়ে গেছে। এখন আবার সেকেন্ড টাইম হয়েছে, তো সেকেন্ড টাইমে ফুলগুলো একটু ছোট হয়। এটা তো খুবই সুন্দর। যাই হোক, ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে যে টাইটেলে দেখেছেন আমি লিখেছি যে আপনাদের জন্য পঁচিশ হাজার ধন্যবাদ, পঁচিশ হাজার কৃতজ্ঞতা, পঁচিশ হাজার ভালোবাসা। কারণ হচ্ছে যে গতকাল রাতে Guideline2Germany আপনাদের এই পেজ, এই পেজে পঁচিশ হাজার মানুষ মানে যুক্ত হয়েছে এই পেজে। নাম্বারটা আমার কাছে অনেক বড়। আপনারা পঁচিশ পঁচিশ হাজার মানুষ যারা এই পেজের সাথে যুক্ত হয়েছেন, এই পেজের কন্টেন্ট দেখেন এবং এই পেজের প্রতি আপনারা, আমরা এই পেজে যে ধরনের বিষয় নিয়ে কথা বলি সেই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন।
এবং আমি মনে করি যে পঁচিশ হাজার মানুষই হচ্ছেন আপনারা খুবই স্বপ্নবাজ মানুষ। যেহেতু আমাদের এই পেজের একটাই টপিক, জার্মানিতে পড়াশোনা করতে আসা, ausbildung করতে আসা, তো আমি মনে করি যে আপনারা যারাই এই পেজের সাথে যুক্ত হয়েছেন আপনারা সবাই স্বপ্নবাজ মানুষ, আপনারা সবাই স্বপ্ন দেখেন কোনো না কোনোভাবে একদিন জার্মানিতে আসা, সেটা হোক স্টাডি পারপাস, জব পারপাস, সেটা হোক ausbildung purpose. তো আপনাদের এই পেজের সাথে যুক্ত হওয়ার জন্য, আমাদের কথা মন দিয়ে শোনার জন্য, আমাদের কথায় বিশ্বাস করার জন্য, আমাদের সাথে থাকার জন্য অবশ্যই অন্তরের একদম ভেতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের প্রতি অবশ্যই অনেক কৃতজ্ঞতা এবং অবশ্যই অনেক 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 ভালোবাসা আপনাদের জন্য। দেখেন, আমরা এই পেজটা করেছি আজ থেকে প্রায় দুই বছর আগে। যেহেতু আমার পেজের, আমাদের এই পেজের মেইন ফোকাস হচ্ছে ausbildung, যারা বাংলাদেশ থেকে ausbildung নিয়ে জার্মানিতে আসতে চায় তাদেরকে ফোকাস করে বেসিক্যালি আমরা এই পেজে কথা বলি। তো এখন আমরা এই দুই বছরে যদি আমরা ausbildung নিয়ে কথা বলি, আমি বলবো যে আমাদের অর্জন নেহায়েত কম না, ঠিক আছে? নেহায়েত কম না বলতেছি এই জন্য যে দেখেন আমরা কি করি, এই পেজে ausbildung course করাই। একটা কোর্সের ডিউরেশন কিন্তু অনেক লম্বা সময়, একটা কোর্স ধরেন এক বছর দেড় বছর লেগে যায়। সো আমরা যদি দুই বছর আগে একটা কোর্স শেষ করে থাকি, সেই কোর্স শুরু করে থাকি দুই বছর আগে, সেই কোর্স কিন্তু শেষ হয়েছে কয়েকদিন আগে, তাই না? তো দেখেন এই দুই বছরে আমরা এরকম একটা পেজ করে এই ধরনের কোর্স অফার করে, সেই কোর্সের মাধ্যমে স্টুডেন্টস থেকে জার্মানিতে, আমরা জার্মানিতে সবাই থাকি, জার্মানিতে জার্মানিতে বসে বাংলাদেশি স্টুডেন্টসদেরকে এডুকেট করে তাদেরকে ausbildung নিয়ে জার্মানিতে নিয়ে আসা, it's not so easy এবং এটা একটা হিউজ ডিল আমি মনে করি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বেশ কয়েকজন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ তারা ausbildung পেয়েছে, জার্মানিতে এসেছে এবং এবছর আরও কয়েকজন জার্মানিতে আসবে। যদি বাংলাদেশের এই সময় যদি আপনার এই যে যে একটা আনরেস্ট বা একটা আন্দোলন যেটা যাচ্ছে, এটা যদি স্বাভাবিক থাকতো বাংলাদেশ, হয়তো এই কয়েকদিন আরো কয়েকজন স্টুডেন্টস ইনশাল্লাহ চলে আসতো। বাট এগেইন আমি মনে করি যে Guideline2Germany-র এই দুই বছরের যাত্রায় সফলতার পার্ট অনেক, ঠিক আছে? যে ধরনের কোর্স আমরা করাই এই জার্মানিতে বসে, আমি মনে করি এই ধরনের কোর্স করে যদি একটা স্টুডেন্টও বাংলাদেশ থেকে জার্মানিতে আসতে পারে, এটা হিউজ ডিল। কারণ একটা স্টুডেন্ট মানে হচ্ছে একটা লাইফ, সে একটা লাইফের সাথে আরো অনেকগুলা লাইফ, because হচ্ছে তার ফ্যামিলি। একজন স্টুডেন্ট যখন একটা ausbildung নিয়ে বাংলাদেশ থেকে জার্মানিতে আসে, তার নিজের লাইফটা চেঞ্জ হয়, তার ফ্যামিলির লাইফটা চেঞ্জ হয় এবং তার পারিপার্শ্বিক আশেপাশের যে মানুষ তাদের উপরও, তার আত্মীয় স্বজন তাদের উপরও তার একটা ইফেক্ট পড়ে, ঠিক আছে? তো আমরা, হ্যাঁ, অনেকে বলেন যে ভাইয়া আপনাদের কোর্স ফি অনেক বেশি, আসলে আমি বলবো যে আমাদের কোর্স ফি একদমই বেশি না। আমরা আমাদের এই কোর্সের যে কন্টেন্ট, আপনি যদি কন্টেন্ট চিন্তা করেন, এই কোর্সে যা যা শেখানো হয়, কোর্সের যে ডিউরেশন, যে পরিমাণ সময় আমরা এই কোর্সের পেছনে দেই, আপনি যদি এটা ওভারঅল একটা ভিউ নিয়ে যদি চিন্তা করেন তাহলে দেখবেন এই কোর্স is nothing. মাত্র এই একটা কোর্স করে একটা মানুষ যদি জার্মানিতে আসার সুযোগ পায়, এই কোর্স ফিটা নাথিং। আমাদের একটা আমাদের মানে জাতিগতভাবে আমরা একটা জায়গায় অনেক পিছিয়ে আছি, সেটা পরিবারের মধ্যে হোক, বন্ধু বান্ধবের মধ্যে হোক, মানে সমাজে হোক, সেটা হচ্ছে ভালো কাজের প্রশংসা করা। আমরা একজন আরেকজনের ভালো কাজকে কখনো প্রশংসা করি না। তো Guideline2Germany, আপনি যদি একটু বৃহৎ মানে একটু ব্রড অ্যাঙ্গেলে চিন্তা করেন, Guideline2Germany খুবই ভালো কাজ করতেছে, সেটা হোক আপনার জন্য, সেটা হোক আপনার পরিবারের জন্য, সেটা হোক সমাজের জন্য, দেশের জন্য, ঠিক আছে? তো যেটা বললাম যে এই ধরনের কোর্স করে যদি একটা স্টুডেন্টও বাংলাদেশ তাই কিন্তু জার্মানিতে কিন্তু আসতেছে, ঠিক আছে? তো এই দুই বছর আমি বলবো যে আমাদের আমাদের আমরা যে গোল, আমাদের আপনাদেরকে সহযোগিতা করা, আপনাদের স্বপ্ন পূরণে পাশে থাকা, আমরা মনে করি যে আমরা সাকসেসফুলি সেটা করতেছি এবং আমরা খুবই আন্তরিকতার সাথে সেই কাজগুলো করে যাচ্ছি, ঠিক আছে? আমরা হ্যাঁ কোর্স ফি নেই, নিতে হবে, because এ ধরনের একটা ইনস্টিটিউট একা একা চলে না, ঠিক আছে? এ ধরনের একটা ইনস্টিটিউট রান করতে হলে অনেক সময়ের প্রয়োজন, অনেক অনেক এফোর্টের প্রয়োজন এবং অনেক মানুষেরও প্রয়োজন পেছন থেকে। আপনারা অনেকেই জানেন না যে Guideline2Germany র পেছন থেকে অনেক মানুষ কাজ করে এবং যাদেরকে পে করতে হয়, ঠিক আছে? সো মানে আমি, আকাশ, জাফর, আমি জুয়েল, আমরা আপনাদেরকে চেষ্টা করি আমাদের সময়, আমাদের মেধা দিয়ে, আমাদের আন্তরিকতা দিয়ে আপনাদেরকে হেল্প করার। বাট আমার পক্ষে তো এটা সম্ভব না যে আমি আপনাকে আমাদের আমার পকেটে টাকা দিয়ে হেল্প করবো, তাই না? এটা তো আর সম্ভব না। সো অবশ্যই কোর্স ফি থাকবে, কিন্তু সেই কোর্স ফির কথা যদি চিন্তা করেন এবং এই কোর্সের যে কন্টেন্ট কি কি আছে এই কোর্সের ভেতর সেটা যদি চিন্তা করেন, তাহলে আপনার কাছে কখনোই মনে হতে পারে না যে এই কোর্স ফি অনেক বেশি। এবং এত এই কোর্স ফি দিয়ে একটা কোর্স করে যদি আপনি জার্মানির মতো একটা দেশে আসতে পারেন, এখানে যদি আপনি সেটেল হতে পারেন, একটা ক্যারিয়ার করতে পারেন, it's a huge deal, it's a huge deal. যারা আপনারা ভালো কাজের প্রশংসা করেন বা তারা আপনারা যদি এই কোর্সটার কথা চিন্তা করেন, তাহলে দেখবেন যে এটা খুবই সামান্য টাকায় এবং এর থেকে ভালো কোর্স জার্মানিতে ausbildung নিয়ে আসার জন্য হতে পারে না, ঠিক আছে? এটা বলতে পারি। গুড। আমার কথা বলা আসলে আজকে উদ্দেশ্যই ছিল যে আপনাদেরকে হেল্প করা এবং আমরা আপনাদেরকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, ভালোবাসা প্রকাশ করা। আপনারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছেন, আমাদের কথা শুনতেছেন এবং আমি মনে করি যে যারা উপকার মানে যারা নিজেরা কিছু পেতে চায়, আমাদের এই কন্টেন্টগুলো থেকে আপনারা অনেক কিছু পাবেন।
যারা ausbildung নিয়ে ঘাটতেছেন, আমি মনে করি যে আমাদের এই কোর্স আপনার করার কোনো প্রয়োজন নাই, because এই Guideline2Germany পেজে আপনি যদি ausbildung নিয়ে দেখেন তাহলে আমরা প্রায় দুইশোর মতো ভিডিও করেছি অলরেডি। দুইশোর মতো ভিডিওতে আমি নিজে কথা বলেছি এই Guideline2Germany তে ausbildung নিয়ে। আপনি যদি দুইশো ভিডিও দেখেন, আপনার ausbildung নিয়ে এ টু জেড যা যা জানার আপনি সবই জেনে যাবেন। আপনার কোনো ধরনের কোর্স করতে হবে না। আপনি যা জার্মান ভাষা শিখবেন, আপনি নিজে নিজে ausbildung apply করতে পারবেন, নিজে নিজে সব করতে পারবেন। আপনার Guideline2Germany কোর্স করার কোনো দরকার নেই। কিন্তু সেই ভিডিওগুলো দেখেন, ঠিক আছে? এগুলো দেখার পরেও যদি কনফিডেন্ট না পান, তারপর আপনি এই ধরনের একটা কোর্স করেন, ঠিক আছে? তার আগে কইরেন না। গুড। আবারও বলবো যে আপনাদের প্রতি অবশ্যই অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা, এবং আপনারা আমাদের সাথে আছেন, সামনে থাকবেন। এবং আমাদের এই Guideline2Germany এই পেজের হয়ে আমাদের এই ধরনের কোর্স থেকে বা আমাদের এই ধরনের ভিডিও থেকে হেল্প নিয়ে আপনারা ইনশাল্লাহ অনেকেই জার্মানিতে আসবেন এই আশা করি। এবং বর্তমান দেশের যে অবস্থা, সবকিছু খুব সুস্থ সুন্দর মতো সমাধান হোক, এটা চাই। ভালো থাকেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।